Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যারা DSE-1A-তে হিস্ট্রি রেখেছো, অর্থাৎ যারা আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়ে দিয়েছিলাম এবং সেটা ধরে ধরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম। যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখো দেওয়া হয়েছে আমার, সেগুলো আমি এদিকে লাল কালিতে দাগ দিয়ে দিয়েছি তোমাদের জন্য। এছাড়া এখানে 10 থেকে প্রায় মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে, আর দুটো বাকি আছে। আর ওপর থেকে 5-এর যেগুলো আছে সেগুলো থেকেও 4-5টা দেওয়া হয়েছে। এখন আমি তোমাদের যেগুলো দিয়ে দেবো সেটা হচ্ছে দুটো দিয়ে দেবো, টিকার আকারে আছে। দেখো, লুথারের 95 থিসিস আর ফ্লেমিশ চিত্রকলা, এই দুটো টিকা আমি একসাথে তোমাদের দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও লুথারের 95 থিসিস। লুথারের 95 থিসিস ছিল পোপ বিরোধী এবং চার্চের শাসন বিরোধী। লুথার ছিলেন একজন জার্মান ধর্মযাজক এবং প্রোটেস্ট্যান্ট মতবাদের অন্যতম প্রবক্তা। তার 95টি অর্থাৎ 95টি থিসিসের মূল বিষয় ছিল জাস্টিফিকেশন বাই ফেথ, অর্থাৎ বিশ্বাসের দ্বারা বিচার। এখানে পোপের স্বর্গীয় ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং ক্যাথলিক চার্চের প্রাধান্যকে অস্বীকার করা হয়েছিল। লুথার 1517 খ্রিস্টাব্দে গুটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের দরজায় 95টি প্রশ্ন করে একটি কাগজে মেরে দিয়েছিলেন। এই ঘটনাই লুথারের 95টি থিসিস নামে খ্যাত। লুথারের একটি বইয়ের নাম ছিল রিসলিউশন এবং তিনি পোপকে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটির শিরোনাম ছিল, দেখো এখানে আছে, Open Letter to the Christian Nobility of the German Nations. তাছাড়া তার একটি বই ছিল যেটা হচ্ছে ব্যাবিলিয়ন ক্যাপটিভিটি। 95টি থিসিসের ভেতর এই বইগুলির চিন্তাধারা ছিল, তার ছিল নমিনালিস্ট চিন্তাধারার প্রক্ষেপ। নমিনালিস্ট চিন্তাধারার উল্লেখযোগ্য হলো বিশ্বাস, এবং এই বিশ্বাস ছিল বাইবেলের প্রতি বিশ্বাস, যিশুর প্রতি বিশ্বাস। এখান থেকেই 95টি থিসিসের জন্ম হয়। তাহলে হয়ে গেল তোমাদের লুথারের 95 থিসিস। এবার আসছি আমি, দেখো ফ্লেমিশ চিত্রকলা। ফ্লেমিশ চিত্রকলার উদ্ভব হয় পঞ্চদশ শতকে। এই চিত্রাঙ্কনের বৈশিষ্ট্য ছিল তেল রঙের অসাধারণ ব্যবহার। এটা মনে রাখবে, তেল রঙের অসাধারণ ব্যবহার। সাধারণত ধর্মীয় বিষয়বস্তু এই চিত্রকলার বৈশিষ্ট্য ছিল। ফ্লেমিশ চিত্রকলা আরও বিকশিত হয় ষোড়শ শতাব্দীতে। তখনও বাইবেলের ঘটনাবলী অঙ্কন ফ্লেমিশ চিত্রকলার বৈশিষ্ট্য ছিল। ফ্লেমিশ চিত্রকলার বিখ্যাত চিত্র ছিল the fall of, দেখো এখানে আছে Icarus, the Fall of Icarus ছবিটি এঁকেছিলেন ফ্লেমিশ চিত্রকলার বিখ্যাত শিল্পী হচ্ছে Peter Bruegel the Elder. Flemish চিত্রকলার উৎস অনুসন্ধান করতে গেলে দেখা যায় বর্তমানে বেলজিয়াম ও তৎসন্নিহিত অঞ্চলে ইউরোপের এই চিত্রকলার উদ্ভব হয়, অর্থাৎ আগেকার দক্ষিণ নেদারল্যান্ডে যাকে ফান্ডার্স বা এটা হচ্ছে তোমার ফান্ডার্স বা বেলজিয়াম বলা হতো। দক্ষিণ নেদারল্যান্ডের এই ফ্লেমিশ চিত্রকলাকে অনেক সময় নেদারল্যান্ডিসও বলা হতো। ফ্লেমিশ আর্টের বৈশিষ্ট্য ছিল এর অঙ্কন শিল্প, যা এসেছিল চতুর্দশ শতাব্দীর পাণ্ডুলিপি চিত্রণের ব্যবহার থেকে। পাণ্ডুলিপিগুলি এই সময় সুন্দর ছবি দিয়ে চিত্রায়িত করা হতো। তারপরে দেখো আছে জানভান, এটা হচ্ছে তোমার ইক, জানভান ইক ছিলেন ফ্লেমিশ চিত্রকলার, বিশেষ করে ফ্লেমিশ তৈলচিত্রের রূপকার। এখানে যে বললাম তেল রঙের অসাধারণ ব্যবহার, সেটাই হচ্ছে তোমার তৈলচিত্রের রূপকার, যাকে পরবর্তী জগৎ অনুসরণ করেছিল। তার অঙ্কিত চিত্র ফ্লেমিশ চিত্রকলার একটি মডেল হয়ে দাঁড়িয়েছিল। পরবর্তীকালে ফ্লেমিশ চিত্রকলার বিখ্যাত শিল্পীরা ছিলেন ওয়েডান, হান্স মেমলিং প্রভৃতি। ফ্লেমিশ চিত্রকলার বৈশিষ্ট্য ছিল এর উজ্জ্বল রং ও স্থায়িত্ব। সপ্তদশ শতকে ব্রুগেল the এল্ডার নামে একজন শিল্পী একটু অন্য ধরনের ছবি আঁকতে শুরু করেন, যার মধ্যে মানুষের জীবনযাপনের ছবি থাকত। সপ্তদশ শতকের পর থেকে ফ্লেমিশ চিত্রকলা ইউরোপের আর তেমন বেগবান ছিল না। এই চিত্রকলার উপাদানগুলিকে নিয়ে আধুনিক সংজ্ঞার ছবি আঁকতে শুরু করে কিছু চিত্রকর, যেমন জেমস এনসর এবং রেনে ম্যাগরিট। তাহলে এই গেল তোমাদের ফ্লেমিশ চিত্রকলা। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, টিকার আকারে এই দুটো খুব ইম্পর্টেন্ট আসতে পারে। এছাড়া আরও অনেক আছে, তাও আমি তোমাদের দুটোই আপাতত দিলাম। আর এটা গেল তোমাদের লুথারের 95 থিসিস। তাহলে এই দুটো যখন দেওয়া হয়ে গেল আমার, আর সেরকম খুব একটা বাকি থাকলো না। তার যে কটা আছে সেগুলোও আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব পরীক্ষার আগে, যেরকমটা আমি তোমাদের কথা দিয়েছিলাম। তাহলে এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।